শিয়ালদহ দক্ষিণ শাখায় বেশ কয়েক মাস ধরেই অনিয়মিত ট্রেন পরিষেবা এবং সঠিক টাইমে ট্রেন চলাচল না করার জন্য একাধিকবার রেল অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন নিত্যযাত্রীরা। রবিবার সকালে শিয়ালদহ দক্ষিণ শাখার বেশ কয়েকটি লোকাল ট্রেন বাতিল করে রেল দফতর। আর ট্রেন বাতিল হওয়ার কারণে ক্ষোভে ফেটে পড়েন নিত্যযাত্রীরা।
ডায়মন্ডটা বারুইপুরে এসে দাঁড়ায়। অনেক অনেক ট্রেন আছে, চাই লক্ষ্মী হোক ডায়মন্ড হোক, বারুইপুরে এসে দাঁড়ায়। বারুইপুরটা ওটা ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লক্ষ্মী হয়ে যায়। এবার সব বারুইপুরে উঠে যায়। এবার বারুইপুরের লোক, ডায়মন্ডের লোক, এক ট্রেনের লোক। এবার মল্লিকপাড়া সুভাষ গ্রামের লোক একদম উঠতে পারে না। এক বিন্দু উঠতে, আমরা যদি উঠি মানে মরণ, আমাদের যেন মনে হচ্ছে আমরা মরে যাব। আমরা কেন ওরা একটা ডাইরেক্ট কেন করে দেয় না? ওটা ডাইরেক্ট কেন করে না? আমরা বারুইপুর, আমাদের এই সুভাষ গ্রামের লোকটা শুধু বারুইপুরের আশা করে, কিন্তু যেখানে আমরা বারুইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো? কিসে উঠবো সেটা বলুন, আমরা কিসে উঠবো? এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরেক্ট করবে আর বারুইপুর লোকাল রবিবারও দেবে। যেরকম প্রতিদিন গাড়ি চলে সেরকম প্রতিদিন চলবে। আর রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে।
শিয়ালদহ দক্ষিণ শাখায় শিয়ালদহ ডায়মন্ড হারবার রেললাইন অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নিত্যযাত্রীরা। সুভাষগ্রাম রেল স্টেশনে সকাল ৭টা থেকে অবরোধ শুরু হয়। বারুইপুরেও নিত্যযাত্রীরা অবরোধ করে, আর তার জেরে প্রায় ২ ঘন্টারও বেশি সময় ধরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। অবরোধের জেরে বন্ধ শিয়ালদহ ডায়মন্ড হারবার রেললাইনে আপ ও ডাউন ট্রেন চলাচল। এর ফলে শিয়ালদহ দক্ষিণ শাখায় বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে Baruipur local, Lakshmikantapur local, Namkhana local, Kakdwip local ও ডায়মন্ড হারবার লোকাল। শুধুমাত্র সোনারপুর এবং ক্যানিং লাইনে ট্রেন চলাচল সার্বিক রয়েছে। সকাল থেকে দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রীরা।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুর সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যালাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছে লোক, তার টাইমিং হিসাবে তো ওর একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই।
আমরা উঠতে পারি না, আমরা উঠতে পারি না। খারাপ খারাপ ভাষা শুনতে হয়, যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয়। তাহলে আমরা তো দিনমজুর, আমরা কেটে খাবো, তাহলে আমাদের কেন হবে এরকম? টাইমে ট্রেন আসতে হবে, ট্রেন বাড়াতে হবে, লেডিস বগি বাড়াতে হবে, আমাদের এটাই মার্জি। আমার নাম রিমি খাটুয়া। হ্যাঁ।